নমস্কার বন্ধুরা, মা মাসি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আগেকার দিনে যা কিছু ব্যবহার হতো, যেভাবে মানুষ কাজকর্ম করতেন, সেগুলোকে আবার নতুন করে সবাই আধুনিক যুগের ছেলে মেয়েরা আপন করে নিচ্ছে, কারণ তারা বুঝতে পারছে যেগুলো অনেক বেশি সায়েন্টিফিক ছিল। যেমন এই হাঁড়িতে রান্না করা, মাটির হাঁড়িতে, সেটা স্বাস্থ্যসম্মত ছিল। তাই এখন চেষ্টা করছি, কিন্তু অনেক অসুবিধা এসে যাচ্ছে করতে গেলে। যেমন এই নতুন হাঁড়ি পাতিল ব্যবহার করার আগে প্রথমে ভালো করে ধুয়ে নিয়ে জলে খানিকক্ষণ ভিজিয়ে রাখতে হবে, তা নাহলে কিন্তু যেই গ্যাসে বসাবো হাঁড়ি ফেটে যেতে পারে। আর খালি হাঁড়িটাও বসাবো না, একটু ভিজিয়ে রেখে দিলাম। এই যে দেখুন, আমি বাজার থেকে লাউ শাকগুলো নিয়ে এসেছি, কিরকম সুন্দর ডগাগুলো। লাউ শাক রান্না করার সময় এই ডগাগুলো লাউ শাকে না দিয়ে যদি আলাদা করে একটা রান্না করেন তাহলে অনেক বেশি সুস্বাদু হবে। আজকে সেটাই দেখাচ্ছি। আমি প্রথমে লাউ শাকগুলোর ডগাগুলো কেটে নেব। একদম যে কচি কচি ডগাগুলো, মানে কচি পাতা শুদ্ধ ডগা, সেই রকম আন্দাজ কাটবো, এরকম, এর থেকে বড় বড় না। এই যে এই ডগাগুলো নিয়ে নিচ্ছি। এই যে লাউয়ের ডগাগুলো, এগুলো বাড়ির গাছের হলে অনেক ভালো হতো, যাই হোক বাজারে কেনা। এগুলো আগে ধুয়ে নিচ্ছি, একটা একটা করে ভালো করে ধুয়ে নেব। এগুলোকে ভালো করে বেছে নিতে হবে। এই যে আকর্ষগুলো, এগুলোকে ছিঁড়ে নেব, একদম আগার এগুলো একটু করে ছিঁড়ে নেব। বটির দরকার হয় না, এমনিতেই হয়ে যায়। এদিক থেকেও একটুখানি এইভাবে ব্যাস, এইভাবে আমি খোসা টোসাগুলো ভালো করে ছাড়িয়ে নিলাম। এই যে এরকম করে নিতে হবে। এইগুলো সব বাদ দিয়ে নিলাম। আর এই যে এগুলো ধুয়ে বেছে নিয়ে নিয়েছি। এখানে আমি কতগুলো নতুন আলু নিয়ে নিয়েছি, নতুন ছোট ছোট আলু। এই শীতের এই নতুন আলুগুলো কিন্তু স্বাদই আলাদা, ছোট আলুর বিশেষ করে। ভালো করে ধুয়ে নিতে হবে। মাটির হাঁড়ি সবসময় তলাতে নতুন অবস্থায় ধরবেন, এইখানে ধরে তুললে হাতে চলে আসতে পারে গলাটা। কিছুদিন রান্না করার পরে এগুলো খুব মজবুত হয়ে যাবে। এগুলোকে ভালো করে ঘষে ঘষে ধুয়ে নিলাম। এখন বাসন মাজার সাবান ছাড়া তো আমাদের মাজার মতো কিছু নেই। আগে তো ছাই দিয়ে মাজা হতো বাসন, আর মাটির হাঁড়ি, আমাদের ঠাকুমা মাটির হাঁড়ি একবার রান্না হলে সেটা এঁটো হয়ে যেত, আবার পুড়িয়ে নিতে হতো। ভেতরে কলা পাতা দিয়ে, শুকনো কলা পাতা দিয়ে আগুন ধরিয়ে দেওয়া হতো।
হাঁড়িতে জল দিয়ে তবেই কিন্তু বসালাম। খালি হাঁড়িটা নতুন বসালে কিন্তু কি হবে, ফেটে যেতে পারে। তবে আমার আরো একটা করা উচিত ছিল, যেটা আমি করলাম না। এই ধোয়ার পরে এটাকে শুকিয়ে নিয়ে তারপরে জল দিয়ে বসাতে হয়। এতটা সময় নেই, আমি বসিয়ে দিলাম জল দিয়ে, জানি না কি হবে। নিয়ে নিয়েছি একটা নারকেলের শলা। এই নারকেলের শলাটা আমার মায়ের বাড়ির, কাজে এটা নোংরা না, আমি যেটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। হাঁড়ির ভেতরে ধরবে এরকম ছোট ছোট টুকরো করে আমি কেটে নেব। দুটো হলেই হবে। ছোট ছোট আলু, এগুলো খুঁজে পেতে অসুবিধা হয় ভাতের মধ্যে, কারো পাতে পড়বে কারো পাতে পড়বে না। এই যে আমি এইভাবে আমার মাকে ঠাকুমাকে দেখেছি, আমাদের ছোটবেলায় না অত বড় বড় আলু দেখতাম না, ছোট ছোট আলুগুলোকে এইভাবে মা ঠাকুমা সব গিতে গিতে ভাতে দিতেন, একটু চারদিকে এরকম করে বেরিয়ে থাকতো। শিম একটু আলোয় ধরে দেখে নিচ্ছি শিমের ভেতরে পোকা আছে কিনা। এইভাবে আলোর মধ্যে ধরলে বোঝা যায় শিমে পোকা আছে কিনা। কচি দেখে শিমগুলো নিতে হবে, দানাগুলো ছোট মানে কচি। এই শিমগুলো আমার একটা বন্ধু পাঠিয়েছে, অনিতা, ওর বাড়িতে প্রচুর ফসল হয়, ও আমাকে পাঠিয়েছে। আজকে এগুলো ভাতে খাবো। আমি কচি দেখে বেছে বেছে এই কটা শিম নিয়ে নিয়েছি। এখন এগুলো এই যে এই পাশ থেকে আর এই পাশ থেকে ভালো করে এই আঁশটা বের করার চেষ্টা করব, যেটা আঁশ থাকবে সেটা বেরোবে, কচি খুব একটা আঁশ থাকবে না। এই যে শিমগুলো ভালো করে ধুয়ে এক জায়গায় করে নিলাম। এই শিমগুলোকে একসঙ্গে নিয়ে নিয়েছি। এবার ভালো করে জড়িয়ে নিয়ে সুতো দিয়ে এই সুতোর দুটো মুখকে ভালো করে পাকিয়ে নেব। ব্যাস, ভালো করে না পাকিয়ে নিলে কিন্তু হবে না, এটা ভেতরে একটু ঢুকিয়ে নেব যাতে খুলে না যায়। এই যে যখন সবজিটা সেদ্ধ হবে তখন আয়তনে কমে যাবে, তখন লুজ হয়ে যাবে এটা। এই জন্য একটু টাইট করে বেঁধে আর এটাকে ভেতরে একটু ঢুকিয়ে দিতে হবে। ব্যাস, সবগুলো এক জায়গায় ধরে নিয়েছি। এবার একটা সুতো দিয়ে ভালো করে এই যে ধরে পেঁচিয়ে নেব। আমার মা ঠাকুমারা সব সময় এইভাবে কিন্তু সুতো দিয়ে পেঁচিয়ে তারপরে দিতেন। এই দুটো মুখকে একটুখানি এরকম পাকিয়ে দিতে হবে, ব্যাস, মানে গিট দেবার দরকার নেই, এইভাবে একটু পাকিয়ে দিয়ে এই ভেতরে ঢুকিয়ে দিতেন। জল হালকা গরম হচ্ছে, হতে সময় লাগবে, আমি ততক্ষণ আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা সবার আগে দেব। নিয়ে নিচ্ছি গোবিন্দভোগ চাল এক কাপ, এই দু কাপ। চালটাকে একটু দেখে নেব যে এর মধ্যে কোনো কাকড় টাকড় জাতীয় কিছু আছে কিনা, এমনি পরিষ্কারই আছে মোটামুটি। ধুয়ে নেব, ভালো করে চটকে ধুয়ে নেব।
শিমটা এখন দিয়ে দিলাম, লাউ ডগাটা কিছুক্ষণ পরে দেব। ভাতটা খানিকটা সেদ্ধ হয়ে গেছে, এখন লাউ ডগাটা দিয়ে দেবো। দেখুন ভাত হয়ে গেছে, এই যে ভাত হয়ে গেছে। আমি এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার ঢাকা দিয়ে রাখলাম, একটু পরে সবকিছু বের করে নেব।
কি হলো, কখন আসবে? কি আমরা প্রাচীন যুগে চলে এলাম নাকি? হ্যাঁ,
এখন গরম।
মাটির হাঁড়িতে
এইভাবে বড় কাঁসার থালায় জিনিসপত্র সাজানো আছে দেখে আমার মনে পড়ে যাচ্ছে, ঠাকুমা বলতেন, ঠাকুমারা তিন যা, আমার মেজো ঠাকুমা এই সকালবেলায় ভাতটা এইরকম একটা বড় থালায় নিয়ে সব বাচ্চাদের চারপাশে বসিয়ে দিতেন। আমার মানে বাবা, কাকা, জ্যাঠারা আর পিসিরা মিলে অনেকে, আর তাদের এইভাবে বসিয়ে দিয়ে ভাত মেখে সবার গালে গালে দিতেন মেজো ঠাকুমা। এইভাবে সব বাচ্চাদের একসঙ্গে খাওয়া হয়ে যেত ছোটবেলায়।
সে কত বড় থালা,
হ্যাঁ, বিরাট বড় থালা, এইটা কি বড় থালা।
তো অতগুলো বাচ্চার খাওয়া তো এত কতটুকু থালা, বিরাট।
হ্যাঁ, ও তো অনেক, হ্যাঁ অনেক বড় ইয়ে হতো। এই তো, এটাই তো মানে আগেকার দিনে একান্নবর্তী পরিবারে এটাই তো ছিল। মেজো ঠাকুমার কাজ ছিল বাচ্চাদের দেখাশোনা, এইসব করা, মানে এক একজনের কাজ ভাগ করা থাকতো না, মেজো ঠাকুমা সবাইকে এইভাবে খাইয়ে দিতেন।
বাচ্চারা এসব খেত, এসব সেদ্ধ মেদ্দ
বাবা, তোমাদের এখন খাওয়া হয়েছে, আমরাই খেয়েছি। আর আমার পিসিদের যুগে, মানে কাকা পিসিদের যুগে তারা তো খেয়েইছে।
গরম ছেঁকাল নাকি?
ছ্যাঁকা দু একটা খেলে আর কি আছে, যদি ভালো খাও তোমরা গরম গরম, তার জন্য আমি ছেঁকা খেতেও রাজি আছি।
এই সব একসঙ্গে মাখা?
না না, আলাদা আলাদা।
ঠিক আলাদা, মানে এটার সঙ্গে আমাকে একটু আলাদা জিনিস দিও, ওটা এখন আলাদা করে খাবো।
আমাদের বাড়িতে আবার চটকে মাখা হতো না, আলুটা চটকে মাখা হতো, কিন্তু এই যে শিম, তারপরে লাউ ডগা, হ্যাঁ
সেই গোটা গোটা খেত, গোটা গোটা খেত, কামড়ে কামড়ে।
হ্যাঁ, এটা সব একটু হালকা করে মেখে দিয়ে সবাই।
বা সে ভালো ছেলে মেয়ে ছিল সব। দেখো চিপে
না,
এরকম মেখে সার্ভ করতে হবে?
হ্যাঁ, তবে আমাদের এই খোসা টোসা ফেলা হতো না, আমি খানিকটা
না ফেলাই ভালো,
আজকালকার তো উপকারী, কিন্তু আজকাল সব আমি ভালো করে ধুয়ে দিয়েছি, কিন্তু আমাদের ছোটবেলায় অত খোসা টোসা বেছে করা হতো না, এইভাবেই মেখে দিত মা, তারপরে মুখে পড়লে খোসা ফেলে দিলাম, এইভাবেই আমাদের খাওয়া চলতো।
বলছে খোসা খাওয়া উপকারী।
আমি সবকটাতে সর্ষের তেল দিচ্ছি, তারপরে ঘি দিয়ে
চিরকাল তো আরো সর্ষে তেল দিয়ে খেয়ে এলাম রে।
দিয়ে দিচ্ছি লবণ।
বাবা, এসব করে রেডি করে আমাকে ডাকলে পারতে।
না, আমি জানি তো তুমি এসে গেছো কেন, তুমি যে এক সেকেন্ডও বসতে পারো না সেটা আমার জানা আছে।
তুমি বললে আসবো, আসতে বললে তো।
আমি বললাম।
হ্যাঁ,
ও, তুই বলেছিস।
একদিন দেখো না, ধৈর্য,
হ্যাঁ, দেখা হলো তো, কি করো তোমরা সেটা দেখতে হলো।
হ্যাঁ ধৈর্যেরও তো দরকার আছে।
খাওয়ার সময় ধৈর্য, ভাত সামনে নিয়ে ধৈর্য রক্ষা করা, এ আমার তো লেখা নেই কোথাও।
তোমার বইতে নেই।
না, আমার বইতে নেই, জানে নেই।
অভিধানে নেই, বাবার অভিধানে নেই। এটাকে চটকেও খেতে পারো, আর তোমরা যদি ওই ডগাটা ছাড়া পেছনটা গোড়াটা না খেতে পারো তো আমাকে দিয়ে দিও, আমার খুব ডাটা খুব ভালো লাগে।
না না, আমি খাবো। ডাটা তো আরো, ডাটাগুলো তো আরো স্বাদ, সুস্বাদু, স্বাদু।
হুম, এটা খুব ভালো। ঘি দেবো তো,
হুম,
গরম ভাতে ঘি দিয়ে দিলাম।
বেশ।
ডিম সেদ্ধ নেবে নাকি?
না না
ভূতের মুখে রাম নাম শুনছি আজকাল।
মনে ইচ্ছা আছে, তুমি এখন জিজ্ঞেস করছো।
না না না, এই খেয়ে উঠতে আমার।
বাবা বলে না, জিজ্ঞেস করলে কি কেউ নিতে পারে? আমিও জিজ্ঞেস করেছি।
বাহ, তোমাদের মতো খেয়ে তো ভালোই লাগছে।
তা আমাদের ছোটবেলার খাওয়া দাওয়া কি খারাপ ছিল ভাবো?
না, এই গোটা গোটা শিম।
হ্যাঁ, আমরা গোটা গোটা শিম খেতাম। না, আর কটা লঙ্কা নেবে?
না, ঝাল নেই,
হ্যাঁ, এটা অন্য লঙ্কা, দেখো তো,
পুরো হাত ব্যথা হয় ডলে ডলে।
কামড়ে কামড়ে খাও।
না, বাহ, ভালো তো বেশ, সিমটা তো বেশ ভালো লাগছে।
এটা আমার ঠাকুমার স্পেশালিটি।
হুম।
লাউ ডগা খান ভাতে দিস.